Hello friend, good morning সবাইকে। চলে এলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। যেহেতু আমি ব্লগটা সকাল থেকেই শুরু করছি, তাই সবাইকে আমি গুড মর্নিং জানালাম। আজকে সারাদিন কী কী করব সেটা তোমাদের কাছে শেয়ার করব। তো আজকে আমি একটু ঘুম থেকে উঠতে দেরিই করেছি, যেহেতু আজকে ছেলের স্কুল ছিল না, মানে স্কুল ছিল কিন্তু ও যায়নি, শরীরটা ওর ভালো লাগছিল না, তাই একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। তো চলো প্রথমেই আমি রান্নাঘরে নিয়ে যাবো তোমাদেরকে। তো চলে এসেছি রান্নাঘরে। আজকে দুপুরের কী মেনু আছে ঝটপট তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে দেখো ইলিশ মাছ, ইলিশ মাছ আমি আজকে করব গাঁটি কচু দিয়ে। অনেকেই হয়তো জানে না গাঁটি কচু দিয়ে খেতে, কিন্তু বেশ ভালো লাগে, খেয়ে দেখতে পারো। আর আছে মূলো শাক, বেশ কচি কচি মূলো শাক এনেছিল, এটা আমি আজকে ভাজবো। আর যে সাদা কালো দুরকম সর্ষে নিয়ে নিয়েছি, এটা আমি গাঁটি কচুর মধ্যে দেবো। এদিকে টিফিনের ব্যবস্থা হচ্ছে। আর দেখো আমাদের বাড়িতে না এক একজন এক এক রকম টিফিন খায়, তো সেই হিসাবে দু তিন রকমভাবে টিফিন বানাতে হয়। তো এই দেখো এদিকে আমি গোলা রুটি বানাচ্ছি, আর এদিকে আমি আর এক রকম টিফিন বানাচ্ছি। এটা হবে চিড়ের পোলাও। তো ছেলে তো সব রকম খেতে চায় না, ওকে নিয়েই চিন্তা আর কি। তো এই যে দেখো চিড়ের পোলাও বানাচ্ছি, এটা মেয়ের জন্য গোলা রুটি, তোমাদের দাদা আর আমার ছেলের জন্য। তো চলো এটা মেয়ে খাবে। তো হয়েও গেছে, এই যে দেখো কেমন হয়েছে দেখো দেখতে, তোমরা কমেন্ট করে জানিও। তো এদিকে আমার আবার টিফিনের ব্যবস্থা হচ্ছে, আমার টিফিনটাও আলাদা। এই যে দেখো রসুন পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, একটু বেশি করে আগে থেকে ভেজে নিয়ে তুলে রেখেছি, সেটা আমি পান্তা খাবো বলে, আর কিছুটা আমি এই মূলো শাকে দেবো বলে রেখে দিয়েছি। তো চলো এদিকে মূলো শাক ভাজছি, আর এদিকে আমি এবারে ইলিশ মাছটা ভেজে ফেলবো। তো নুন হলদি মাখিয়ে নিলাম ভালো করে। এবারে আমি ইলিশ মাছটা ছেড়ে দেবো। আর এদিকে আমার মূলো শাক শেষের দিকে ভাজা হয়েই এসছে। তো একা একা কি রান্না করতে ভালো লাগে কারোর সাথে না গল্প করলে? এই জন্য তোমাদের কাছে আমি গল্প করব আর রান্না করব, তাহলে আমার সময়টাও কেটে যাবে। তো এই দেখো আমার ইলিশ মাছ ভাজা প্রায় শেষের দিকে, এবার আমি ইলিশ মাছটা রান্না শুরু করে দিয়েছি। দেখো এখানে আমি কালো জিরে, আদা বাটা, জিরে বাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, আর গাঁটি কচু আলু ছেড়ে দিয়েছি। তো একটু হালকার মধ্যেই হবে এটা, বেশি রিচ হবে না। আর এদিকে আমি পান্তা খেতে চলে এসেছি। ওদিকে আমি মাছের ঝোলটা চাপিয়ে দিয়ে আমি পান্তা খেতে চলে এসেছি। দেখো আলু ভাতে আমি রসুন পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে মেখেছি, খুব টেস্ট হয় কিন্তু। তোমরা একবার খেয়ে দেখতে পারো, দারুণ। আর তার সাথে কাঁচা পেঁয়াজ লঙ্কা খুব সুন্দর লাগে কিন্তু। আর মুড়ি নিয়ে নিলে তো আরোই ভালো। এই মুড়ি নেওয়াটা আমার বরের কাছ থেকে শিখেছি, বর খায় তো আমি তোমাদের দাদার কাছ থেকেই শিখেছি আর কি। তাই এদিকে ইলিশ মাছ হয়েও গেছে রান্না, আর দেখো নামিয়েও নিয়েছি। আর মূলো শাকটা আমি বড়ি ভেজে ওর ওপর ছড়িয়ে দিয়েছি, বেশ ভালো লাগে মূলো শাকের ওপর বড়ি ভেজে ছড়িয়ে, যে কোনো শাকের মধ্যে। তো এদিকে ইলিশ মাছের তেলও আমি তুলে রেখেছি। গরম গরম ভাতের সাথে ইলিশ মাছের তেল বেশ ভালো ভালো বেশ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো এদিকে দেখো আমি স্নান করে একদম ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। আমি এবারে পূজা দিতে যাব। তো চলো আমার ঠাকুর ঘরে, এই যে দেখো ঠাকুরকে পূজা দিতে শুরুও করে দিয়েছি।
তোমাদের সাথে গল্প করতে করতে আমি আমার সব কাজ সেরে ফেললাম। এই যে দেখো, পূজার কাজটাও আমি সেরে নিলাম। পূজার কাজ কিন্তু খুব বড় কাজ। পূজার কাজ যদি হয়ে যায়, প্রত্যেক মেয়েরাই ভাবে উফ একটা বড় কাজ হয়ে গেছে। তো এবারে বিকেল হয়ে গেছে, তো বিকেলবেলা একটু চা হলে খুব ভালো হয়, আর তার সাথে যদি কিছু থাকে স্পাইসি। তো এই যে দেখো আছে কিন্তু গরম গরম পকোড়া, পনির পকোড়া আর একটু সস। তোমরা যদি কেউ খেতে চাও ছটপট চলে এসো। তো বাইরে বৃষ্টি হচ্ছে, আর এই রকম ঘরের মধ্যে চায় চুমুক দিয়ে গরম গরম পকোড়া, আহা দারুণ জমে যায় কিন্তু। দেখো বন্ধুরা, দেখো ইউভিকার অবস্থা দেখো, সারা বিছানায় এই যে দেখো এই চাদর মতন হয়ে গেছে পাউডার, দেখেছো? আর এ নিজে তো ভূতনি হয়েছে মেখে। আর পুরো মেঝেটা দেখো কি অবস্থা, পাগুলো দেখো পুরো সাদা ভূত হয়ে গেছে। দেখো এইভাবে পাউডারগুলো নষ্ট করছে, এইভাবে পাউডারগুলো নষ্ট করছে। একটু চোখের আড়াল হলেই কোন জিনিসটা যে নষ্ট করবে মানে মানে ভাবনার বাইরে। আবার নষ্ট করছে, রেখে দাও রেখে দাও, অনেক নষ্ট করছে, পুরো ঘর একদম মাখিয়ে দিয়েছে।
বন্ধুদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এটুকুই থাক, আবার নতুন একটা ব্লগের সাথে দেখা হবে। টাটা।